আসসালামু আলাইকুম হুজুর। হুজুর, একটা প্রশ্ন ছিল আমার। প্রশ্নটা হইল, স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে দুজনই সুস্থ আলহামদুলিল্লাহ, তার বিবাহিত জীবন চার পাঁচ বছর হয়ে গেছে, তাদের কোনো বাচ্চা কাচ্চা হয় না। ইসলামী দৃষ্টিকোণ থেকে বা ইসলামী শরীয়ত মোতাবেক কোনো নিয়ম আছে কি যে এরকম তাদের বাচ্চা কাচ্চার কোনো ইয়ার কি আছে, জানা আছে হুজুর?
আলহামদুলিল্লাহ। আর আপনি সালাম দিয়েছেন, সালামের উত্তর দিতেছি। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কোরআনুল কারীমের এবং কি হাদিসের মোতাবেক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে গুণবাচক নাম আছে এর মধ্যে আল বারিউ আল মুসাউইরু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই দুইটা নাম এক টানা বায় সাত দিন একাধারে একটি করে রোজা রাখতে হবে। রোজা রাখার পরে যে পানি দিয়ে ইফতার করবে, তিনটা খেজুর নিবে আর এক গ্লাস পানি নেবে। ওই খেজুর এবং পানি এর মধ্যে আল বারিউল আল মুসাউইরু এই নাম দুইটা একুশ বার তেলাওয়াত করবে, ওই পানির মধ্যে এবং খেজুরের মধ্যে ফুঁক দিবে। এই এইগুলা দিয়ে সে ইফতার করবে। আর বাকি যে এই ইটা আছে যে একটা কুল গাছের শিফা নেবে, কুল গাছের শিফা মানে আমার গ্রাম্য ভাষায় এটাকে বড়ই গাছ বলা হয়। এই বড়ই গাছের যে শিফাটা আছে, এই শিফাটা এই নাম দুইটা তেলাওয়াত কইরা এই শিফার মধ্যে ফুঁক দিবে, শিফার মধ্যে ফুঁক দিবে। এইভাবে খালি পানের সাথে খাবে, সাতটা দিন উনি খাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তি যদি বিশ বছর, পনেরো বছর, দশ বছর ধরেও যদি তার সন্তান না হয়, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই মায়ের সন্তান আল্লাহ তাআলা দিয়ে থাকে। এটা আমাদের যে যে কিতাবগুলার মধ্যে পাওয়া গেছে, এটা একদম পরীক্ষিত। যদি কোনো মানুষ একিন এবং বিশ্বাস করে এই কাজটা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে সন্তান দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।